এখানে উপস্থিত সকল শিক্ষক, স্পিকার এবং সকল শুভাকাঙ্ক্ষীদের এবং প্রতিপক্ষকে আমার এবং আমার দলের পক্ষ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাননীয় স্পিকার, আমার প্রতিপক্ষ বলে গেছে যে চীন একটি উন্নত রাষ্ট্র, কিন্তু মাননীয় স্পিকার, এটার পিছনে তারা কোনো আন্তর্জাতিক রিপোর্ট দেখাতে পারে নাই। মাননীয় স্পিকার, ওয়ার্ল্ড ব্যাংক রিপোর্ট 2013 অনুযায়ী মাননীয় স্পিকার, চীন এখন পর্যন্ত উন্নত রাষ্ট্র হিসাবে ঘোষণা হয় নাই। চীন এখন পর্যন্ত উন্নয়নশীল রাষ্ট্রের কাতারে রয়ে গেছে। অতএব আমার প্রতিপক্ষ বলতে পারে না যে চীন একটি উন্নত রাষ্ট্র এবং চীন একাই 31% কার্বন নিঃসরণ করছে। অতএব মাননীয় স্পিকার, চীন যেহেতু কার্বন নিঃসরণ করছে, এই চীনই সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করছে এবং জলবায়ু দূষণের ভূমিকা রাখছে এবং মাননীয় স্পিকার, এটি বিশ্বের সর্বোচ্চ। মাননীয় স্পিকার, তৃতীয় স্থানে যে দেশটি ভূমিকা রাখছে মাননীয় স্পিকার, সেটি হচ্ছে ভারত। ভারত একাই 7.8% ভূমিকা রাখছে। এই ভূমিকা কি আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়? মাননীয় স্পিকার, আমার প্রতিপক্ষ বলে গেছে, অনেক তথ্য বলেছে, অনেক রিপোর্ট বলেছে, কিন্তু মাননীয় স্পিকার, তারা কোনো সংস্থার নাম বলতে পারে নাই। মাননীয় স্পিকার, তারা কোনো তারিখ, কোনো সাল বলতে পারে নাই। মাননীয় স্পিকার, আজকে আমি বলে দিচ্ছি তারা কোন সংস্থা এবং কোথা থেকে তথ্য পেয়েছে। মাননীয় স্পিকার, তারা যে সংস্থা থেকে তথ্য পেয়েছে সেই সংস্থার নাম হচ্ছে ভুয়া এবং জালিয়াতি তথ্য। মাননীয় স্পিকার, এই তথ্য সংস্থা প্রকাশিত হয়েছে 2025 সালের 13 আগস্ট এবং এই তথ্য সংস্থা প্রকাশ করেছে বা প্রতিষ্ঠা করেছে আমার সামনে উপস্থিত প্রতিপক্ষ দলের নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা। মাননীয় স্পিকার, তারা যে প্রশ্ন করে গেছে যে প্যারিস চুক্তি 2015 অনুযায়ী যে উন্নত রাষ্ট্রগুলো যে ক্ষতিপূরণ দিচ্ছে, এই ক্ষতিপূরণ কেন দিচ্ছে? মাননীয় স্পিকার, প্যারিস চুক্তি 2015 অনুযায়ী এখন পর্যন্ত একটি টাকা বাস্তবায়ন হয় না যে দেশে। মাননীয় স্পিকার, আমি তাদেরকে প্রশ্ন করে যেতে চাই, বর্তমানে রাশিয়া 32টি সম্মিলিত শক্তির এক জোটের সাথে যুদ্ধ করছে। রাশিয়া একটি উন্নয়নশীল দেশ এবং এই তথ্যটি প্রকাশ করেছে ওয়ার্ল্ড ব্যাংক। মাননীয় স্পিকার, 32টি যে রাষ্ট্রের সাথে যুদ্ধ ঘোষণা করছে, তারা ইউক্রেনের এক ভাগ জায়গা দখল করে নিয়েছে 5 ভাগে। অতএব মাননীয় স্পিকার, আমার প্রশ্ন হচ্ছে এখানে কি তাদের জলবায়ু দূষণ হয় না? মাননীয় স্পিকার, আমার একটি প্রশ্ন হচ্ছে উন্নয়নশীল দেশগুলো বেশিরভাগ যুদ্ধ করছে, এতে কি জলবায়ু দূষণ হয় না? মাননীয় স্পিকার, ইসরায়েলের সাথে ইরান একাই যুদ্ধ করছে এবং বিভিন্ন দেশের সাথে যুদ্ধ করছে। আমার প্রতিপক্ষ দলের কাছে আমার একটি মাত্র প্রশ্ন রয়ে যাবে, এতে কি জলবায়ু দূষণ হয় না? মাননীয় স্পিকার, আমার আরো প্রশ্ন রয়ে যাবে, তারা যদি জলবায়ু দূষণ করে থাকে মাননীয় স্পিকার, তাহলে বাংলাদেশের নদীতে এখন পর্যন্ত কেন প্লাস্টিকের কাগজ এবং বোতল ভেসে বেড়ায়? মাননীয় স্পিকার, বাংলাদেশ থেকে আমেরিকা দূরত্ব 13,000 কিলোমিটার। অতএব আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, 13,000 কিলোমিটার পর্যন্ত কোনো বাংলাদেশের নদী প্রবাহিত হয় নাই, তাহলে কিভাবে তাহলে বাংলাদেশের নদীতে কাগজ এলো? মাননীয় স্পিকার, বায়ু দূষণের শীর্ষে যে দেশটি রয়েছে, মাননীয় স্পিকার, গ্লোবাল কার্বন রিপোর্ট অনুযায়ী জলবায়ু দূষণের বায়ু দূষণের সবচেয়ে শীর্ষ যে দেশটি রয়েছে, সেই দেশটি হচ্ছে আমাদের এই সোনার বাংলাদেশ। তাহলে আমার মাননীয় স্পিকার, আমার প্রতিপক্ষ দলের কাছে প্রশ্ন রেখে যেতে চাই, তারা কিভাবে বলতে পারে যে উন্নয়নশীল রাষ্ট্রগুলোর ভূমিকা নেই? মাননীয় স্পিকার, আমার প্রতিপক্ষ প্রথমে স্বীকার করেছে যে উন্নত রাষ্ট্র হচ্ছে উন্নয়নশীল রাষ্ট্র হচ্ছে চীন। এটা হচ্ছে তারা কথায় বলা হয় যে সত্য একসময় মুখ থেকে বের হয়ে যায়, ঠিক তেমনই আমার প্রতিপক্ষ এটা স্বীকার করে নিয়েছে। মাননীয় স্পিকার, আমি তাদের কাছে প্রশ্ন এইটি বর্তমানে করে যেতে চাই যে রাশিয়া যে একটি উন্নয়নশীল দেশ, রাশিয়ার যে একটি ক্ষেপণাস্ত্র বা একটি রাফায়েল যুদ্ধ বিমানের থেকে ভয়ঙ্কর যে বিমানটি, সেই বিমানটির নাম হচ্ছে মেসেঞ্জার এবং এই মেসেঞ্জারের ফলে উন্নত রাষ্ট্রগুলো ভয়ে কাঁপছে এবং ভয়ে কাঁপার কারণে তারা হচ্ছে যুদ্ধ করতে পারছে না। অতএব মাননীয় স্পিকার, উন্নয়নশীল রাষ্ট্রের যদি ভূমিকায় যদি না থাকে তাহলে কিভাবে তারা এত ক্ষতিকর আমাদের বানালো? চীন একাই নিঃসরণ করে 31%, ভারত একাই নিঃসরণ করে 7%। এর ফলে উন্নয়নশীল রাষ্ট্রগুলো থেকে কার্বন নিঃসরণ হয় 70%। অতএব মাননীয় স্পিকার, আমার প্রতিপক্ষের কাছে প্রশ্ন করে যেতে চাই, তারা কিভাবে এই ধরনের ভিত্তিহীন তথ্য আমাদের সামনে উপস্থাপন করে? ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে। অবশেষে স্মরণ করছি মহান আল্লাহ রবকে। ধন্যবাদ সবাইকে।